নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Bortoman Rajniti-তে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যেই বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে, অর্থাৎ সবচেয়ে বেশি চর্চিত হচ্ছে, সেই বিষয়টি হলো চাকরি দুর্নীতি। বন্ধুরা, আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে থেকেই যে আমরা দেখতে পাচ্ছি যে গোটা রাজ্যে 26,000 শিক্ষক শিক্ষিকাদের চাকরি কিন্তু বাতিল হয়েছে এবং বর্তমানে দাঁড়িয়ে আমরা দেখছি যে এসএসসি কিন্তু অযোগ্যদের তালিকা কিন্তু ধীরে ধীরে বার করছে এবং সেই তালিকায় আমরা কি দেখতে পাচ্ছি যে একাধিক তৃণমূলের যে বিধায়ক রয়েছে, কাউন্সিলর রয়েছে বা তৃণমূল ঘনিষ্ঠ যারা রয়েছে তাদের আত্মীয় স্বজনদের নাম কিন্তু বেরিয়ে আসছে বন্ধুরা। অর্থাৎ আপনারা জানেন যে গত এক বছর ধরেই বা তার কিছুটা সময় ধরেই কিন্তু গোটা পশ্চিমবঙ্গে কিন্তু এই যে চাকরি দুর্নীতি, এই যে চাকরি কেলেঙ্কারি, এ নিয়ে কিন্তু ব্যাপক কিন্তু আন্দোলন কিন্তু দেখা যাচ্ছে গোটা রাজ্য জুড়ে। শুধুমাত্র বিরোধী দলরা নয়, সাধারণ মানুষ, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের যে সমাজের যে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা প্রত্যেকে কিন্তু এ বিষয়ে কিন্তু রাস্তায় নেমেছেন। বন্ধুরা, আপনারা জানেন যে শিক্ষাটা যে একটা রাজ্য কিংবা একটা দেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের শিক্ষার ওপর যে রাজ্য সরকার যে একটা আঘাত এনেছে তার বিরুদ্ধে কিন্তু গোটা রাজ্যের মানুষ কিন্তু সোচ্চার হয়েছে। এবং বন্ধুরা, এই 26,000 চাকরি বাতিলের পর আপনারা দেখছেন যে শাসক দল কিন্তু একটা কোণঠাসা কিন্তু হয়ে পড়েছে এবং সম্প্রতি আমরা দেখলাম যে এসএসসি যখন অযোগ্যদের তালিকা প্রকাশ করছে সেখানে কিন্তু একাধিক তৃণমূল নেতানেত্রীর ঘনিষ্ঠ লোকজন বা আত্মীয় স্বজনের নাম কিন্তু বন্ধুরা বেরিয়েছে। এর ফলে কিন্তু রাজ্য সরকার কিন্তু যথেষ্ট চাপে পড়েছে। বন্ধুরা, যদি রাজনৈতিকভাবে আমি বলি তাহলে অবশ্যই বিরোধীদের কাছে কিন্তু এটা একটা বড় সুযোগ যে রাজ্যের সরকারকে অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে কিন্তু আরও বেশি কোণঠাসা করতে। যদিও লাগাতার আন্দোলনের ফলে রাজ্য সরকার কিন্তু এই চাকরির যে কেলেঙ্কারি এই নিয়ে কিন্তু একদম কোণঠাসা কিন্তু হয়ে রয়েছে বন্ধুরা। তবে এখন যেই বিষয়ে আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি যে এই যে চাকরি যে কেলেঙ্কারি, এই যে ব্যাপক কেলেঙ্কারি এবং মানুষের যে একটা তীব্র যে আন্দোলন গ্রামগঞ্জ থেকে শুরু করে শহরাঞ্চলে প্রায় প্রত্যেকটা এলাকায় এলাকায় এই যে এর বিরুদ্ধে যে আন্দোলন এবং মানুষ যে এই চাকরি চুরির বিরুদ্ধে যে সোচ্চার হচ্ছেন, এর ফলে শাসক দল কতটা পিছিয়ে পড়ছে এবং তাদের কতটা চাপ বাড়ছে। কারণ আপনারা জানেন যে খুব কাছেই কিন্তু বিধানসভা নির্বাচন এবং শাসক দলের কিন্তু সমালোচনা কিন্তু সর্ব জায়গায় এবং সর্ব মানুষের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা সবচেয়ে বড় প্রশ্ন যে এই যে চাকরি বাতিল, এই যে চাকরি কেলেঙ্কারি, এটা যে শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে তৃণমূল সরকার, তাদের কতটা বিপাকে ফেলবে। বন্ধুরা, আমি যদি বলি, আমি যতটুকু রিসার্চ করছি, আমি যতটুকু গবেষণা করে দেখছি, যতটুকু সমীক্ষা করে দেখছি এবং মানুষের সঙ্গে কথা বলে দেখছি, আমি কিন্তু বুঝতে পারছি যে এই চাকরি কেলেঙ্কারিটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু একদম ভালোভাবে নিচ্ছে না। আপনি প্রত্যন্ত গ্রাম এলাকায় যান কিংবা শহরে কোনো মানুষের সঙ্গে কথা বলেন, তারা প্রত্যেকে কিন্তু এই কথাটা বলছে যে এই দুর্নীতি কিন্তু মেনে নেওয়া যায় না, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে দুর্নীতি কিন্তু মেনে নেওয়া যায় না। বন্ধুরা, আপনারা দেখবেন সেটা গ্রামের কোনো মেহনতি খেটে খাওয়া মানুষ হোক কিংবা শহরি অঞ্চলের একটু ধনী ব্যক্তি হোক না কেন, এই শিক্ষা নিয়ে কিন্তু কেউ কিন্তু কোনো রকম, হ্যাঁ, শিক্ষা নিয়ে কেউ কিন্তু কোনো রকম যে হেলামি বা অবহেলা, এটা কিন্তু কেউ পছন্দ করে না। আপনারা জানেন গ্রামেগঞ্জে যারা আমাদের কৃষক ভাইরা রয়েছে তারাও কিন্তু সারা দিন আপ্রাণ কিন্তু খাটাখাটনি করে তাদের ছেলেমেয়েকে কিন্তু এখন পড়ায়। তারা চায় তাদের ছেলেমেয়েরাও যাতে একটা সময় গিয়ে প্রতিষ্ঠিত হয়। তারা যখন শুনছে যে রাজ্যের সরকার এমন ব্যাপক কেলেঙ্কারি করেছে, তখন কিন্তু তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু এর বিরুদ্ধে কিন্তু বন্ধুরা লড়াই আন্দোলনে যদি রাস্তায় নাও থাকে, তারা কিন্তু এর প্রতিবাদ কিন্তু বন্ধুরা করছে। আপনারা দেখতে পারবেন, আপনারা বিশেষ করে আপনারা দেখতে পারবেন সোশ্যাল মিডিয়ায়। আপনারা সোশ্যাল মিডিয়ায় যদি দেখেন তাহলে দেখতে পাবেন সাধারণ মানুষও কিন্তু এই শাসক দলের কিন্তু সমালোচনা করছে। তো বন্ধুরা, এই পরিপ্রেক্ষিতে যদি দেখতে যাই তাহলে কিন্তু এই যে দুর্নীতি ইস্যু, এই যে শিক্ষাক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি ইস্যু, এটা কিন্তু 2026 নির্বাচনে কিন্তু শাসক দলের জন্য কিন্তু একটা বড় থ্রেট হতে পারে। আপনারা জানেন যে গোটা পশ্চিমবঙ্গের মধ্যে যদি আমি উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গের মানুষ কিন্তু দুর্নীতি ইস্যুতে কিন্তু ভোট দেয় এবং উত্তরবঙ্গে কিন্তু এর জন্য ক্রমাগত কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু পিছিয়ে যাচ্ছে। এবার দেখার বিষয় যে দক্ষিণবঙ্গে এর প্রভাবটা কত পড়ে। আমি নিশ্চিতভাবে বলছি, নিশ্চিত করে বলছি বন্ধুরা এবং হলফ করে বলছি যে দক্ষিণবঙ্গেও কিন্তু এই যে চাকরির দুর্নীতির এর কিন্তু প্রভাব কিন্তু ভোট বাক্সে কিন্তু পড়বে। আপনারা জানেন যে এই যে দুর্নীতির বিরুদ্ধে কিন্তু সারা মানুষ কিন্তু রাস্তায় নামছে। কলকাতার বুকে কিন্তু আমরা প্রতিনিয়ত শিক্ষক থেকে শুরু করে নানা সংগঠন বা বিরোধী দল তো আছেই, বিরোধী দলের বিজেপি থেকে শুরু করে, সিপিআইএম থেকে শুরু করে, সিপিএমের ছাত্র সংগঠন এসএফআই থেকে শুরু করে একাধিক সংগঠন কিন্তু বারংবার কিন্তু প্রতিবাদে কিন্তু নামছে বন্ধুরা। আর আপনারা দেখছেন যে বেশ বিভাগে কিন্তু তৃণমূল কংগ্রেস পড়ছে এবং তারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রতিবাদে যে কোনো সংগঠন যদি রাস্তায় নামে এই চাকরি দুর্নীতির বিরুদ্ধে, তাহলে কিন্তু শাসক দল কিন্তু পুলিশ দিয়ে তাদের উপর আক্রমণ করে। এর ফলে এই জিনিসটা কিন্তু আরও বেশি হাইলাইট হয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই চাকরি দুর্নীতি নিয়ে কিন্তু গোটা রাজ্যে কিন্তু একটা কিন্তু হইচই পড়ে গেছে। এবং আজকে আমি আমার প্রতিবেদনে যেই লাইনটি রেখেছি যে ভোট বাক্সের কতটা প্রভাব পড়বে, বন্ধুরা আমি বলছি আপনারা হরফ করে দেখবেন তৃণমূল কংগ্রেস যদি এবার যদি ক্ষমতাচ্যুত হয় বা তারা যদি খারাপ ফলাফল করে, তার প্রধান কারণ কিন্তু এই চাকরি চুরি হবে। এই 26,000 শুধু নয়, 30 লক্ষ পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দিয়েছিল। আপনারা একবার আপনারা ভাববেন যে 30 লক্ষ যে ছেলে মেয়ে যে পরীক্ষা দিয়েছিল, এদের পরিবারের মানুষ কিন্তু ধীরে ধীরে কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে কিন্তু মুখ সরাচ্ছে। এই শুধু 30 লক্ষ নয়, সমাজের সর্বস্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমি একাধিক এরকম মানুষ দেখেছি যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় কিংবা মমতা ব্যানার্জি যারা প্রশংসা করতো, তারাও কিন্তু এখন মমতা ব্যানার্জি কিন্তু সমালোচনা করছে। বন্ধুরা, আপনারা জানেন যে শিক্ষাটা কতটা গুরুত্বপূর্ণ এবং শিক্ষার ওপর যখন আঘাত এনেছে তখন কিন্তু তৃণমূল কংগ্রেসেরও একাধিক কিন্তু যারা শিক্ষক রয়েছে বা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছে, যারা দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, তারাও কিন্তু তৃণমূল কংগ্রেসের কিন্তু সমালোচনাটা কিন্তু করছে। বন্ধুরা, আমি আপনাদেরকে বলছি যে ভোট বাক্সে এই দুর্নীতির কিন্তু প্রভাব পড়বে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তৃণমূল কংগ্রেস যদি এবার ক্ষমতাচ্যুত হয় তাহলে কিন্তু এর প্রধান কারণ হবে এই চাকরি দুর্নীতি। এছাড়াও একাধিক দুর্নীতি রয়েছে, সেগুলো নিয়ে আমরা পরে বিশদে আলোচনা করব। তবে আজকে আমি বলছি এই চাকরি দুর্নীতি কিন্তু এই তৃণমূল কংগ্রেসের কিন্তু খারাপ ফলাফল কিংবা ক্ষমতাচ্যুত হওয়ার কিন্তু একটা প্রধান কারণ হয়ে দাঁড়াবে। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের কী মনে হয় এই যে চাকরি দুর্নীতি, এই চাকরি দুর্নীতি কতটা প্রভাব ফেলবে ভোট বাক্সে। বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।